অনেককাল আগে তুলসীতলা নামে একটি গ্রাম ছিল। এই গ্রামে ছোট্ট একটি কাহিনী, কেন গ্রামটি তুলসীতলা থেকে রক্তাক্ত তুলসীতলায় পরিণত হল।
নয়ন ছিল গ্রামের এক গরিব কৃষক পরিবার থেকে। ছোট একটি কুঁড়ে ঘরে তার মা, ছোট বোন মুক্তা আর সে, তাদের একমাত্র সম্বল সামান্য জমি আর ইমানদার জীবন। গ্রামের একমাত্র প্রভাবশালী পরিবার ছিল হরেন্দ্র চৌধুরীর। তার মেয়ে রাধা ছিল রূপে গুণে অনন্যা। ছোটবেলা থেকেই নয়ন আর রাধা একসঙ্গে বড় হয়েছে, স্কুলে যেত, নদীর ধারে গল্প করত। সময়ের সাথে সেই বন্ধুত্ব প্রেমে রূপ নেয়। কিন্তু এই সম্পর্ক হরেন্দ্র চৌধুরীর সম্মানহানির বিষয় হয়ে দাঁড়ায়।
রাধা, তুই জানিস, তোর হাসিটা দেখলেই মনে হয় পৃথিবীটা থেমে যাক।
আর তুই জানিস, তোর কথাগুলো শুনলেই মনে হয় আমি সব ভুলে যেতে পারি।
কিন্তু রাধা, আমরা তো একে অপরকে ভালোবাসি। সমাজ কি এটা মেনে নেবে?
ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে আমি হাজার বার এই অপরাধ করতে রাজি।
কোথায় গিয়েছিলি? ফকিরটার কাছে গিয়েছিলি?
হ্যাঁ, গিয়েছিলাম।
বাবা, নয়ন গরিব হতে পারে, কিন্তু সে আমার চোখে অনেক বেশি ভালো মানুষ।
রাধা, তুই একটা গরিব চাষার সঙ্গে প্রেম করিস? আমার মুখে কালি দিলি।
নয়নকে এই গ্রাম থেকে সরিয়ে দিতে হবে চিরতরে।
প্রহরী, গণেশকে গিয়ে বলো জমিদার মশাই যেতে বলেছে।
জমিদার মশাই ডেকেছেন আমাকে?
হ্যাঁ, আসো।
জমিদার নয়নকে ধরে আনার নির্দেশ দেয়।
নয়ন, জমিদারের মেয়ের দিকে নজর দেওয়া এত সহজ না। আজ বুঝবি রক্তের দাম।
ভালোবাসা কারো বাবার সম্পত্তি না, গণেশ। তুই আমাকে মারতে পারিস, কিন্তু ভালোবাসা মেরে ফেলতে পারবি না।
ভাই, ভাই, চোখ খোল! ওরা তোরে মারল, সবাই দাঁড়িয়ে দেখল। ভাই, কেউ নেই আমাদের পাশে।
চুপ পাগলি মাইয়া, গরিবের কান্নায় কেউ পাশে থাকে না। সবাই শুধু দেখবে, কেউ কিছু করতে পারব না।
আল্লাহ, তুমি বিচার কইর। ওরা আমার ভাইরে মারছে, ওদের যেন আরো খারাপ হয়।
নয়ন, আমি এসেছি, আমি তোরে ফেলে যাব না। চল, তোকে পাশের গ্রামে নিয়ে যাই। বাঁচতে হবে আমাদের জন্য।
তুই এসেছিস?
সেই দিনকার ঘটনা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। সেই রাতে রাধা নয়নকে অন্য গ্রামে চিকিৎসা করায়। নয়ন আস্তে আস্তে সুস্থ হয়। অন্যদিকে রাধার শহরের এক বড়লোক ছেলের সাথে বিয়ে হয়ে যায়। কয়েক মাস পরে নয়ন সুস্থ হয়ে ফিরে আসে, কিন্তু সে আর আগের নয়ন ছিল না। তার চোখে ছিল প্রতিশোধের আগুন। সে প্রতিজ্ঞা করে, এই তুলসীতলায় অন্যায়ের বিচার হবে।
কেমন আছিস গণেশ? চিনতে পেরেছিস? এই তুলসীতলায় আমার রক্ত ঝরেছে। এর বিচার হবে, কাউকে ছাড়ব না।
ওরে বাবারে, পালা!
হঠাৎ একদিন জমিদার বাড়িতে কে যেন আগুন লাগিয়ে দেয়। কে বা কারা লাগায় কেউ জানে না। অন্যদিকে রাধার স্বামী রাধাকে ছেড়ে চলে যায়। রাধা গ্রামে চলে আসে।
এক বিকেলে রাধা ও নয়নের সামনাসামনি দেখা হয়।
তুই কি সুখে আছিস নয়ন?
সুখ আর কই, আমরা তো হারায় ফেলছি অনেক কিছু।
এই তুলসীতলা শুধু রক্ত না, ভালোবাসার সাক্ষী। তুই যদি পাশে থাকতি, সব অন্যায়কে ভুলে যেতাম।
ভালো থাকিস রাধা, এই মাটিটা আজও তোকে ভালোবাসে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিন, শেয়ার করুন। নতুন ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন। দেখা ও ভালোবাসার জন্য ধন্যবাদ।